আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন মদিনার পরিবারগুলো তার আগমনে উল্লসিত হয় এবং তাকে নানা প্রকার তোহফা দিয়ে অভিবাদন জানায়। সেই রকম এক পরিবারের সদস্য ছিলেন বনি নাজ্জার গোত্রের উম্মে সুলাইম। তিনি ছিলেন বুদ্ধিমতী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ছিল গভীর মহব্বত। কোনো কোনো সিরাত গ্রন্থে আছে, তিনি তার মায়ের দিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়। এ মহিলা লক্ষ্য করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য তার বাড়িতে কোনো চাকরানি বা কাজের লোক নেই। তো কি করেছিলেন উম্মে সুলাইম? যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান ছিল না, তাই উম্মে সুলাইম তার দশ বছর বয়সী পুত্র আনাস বিন মালিককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এ সন্তানকে আপনার খেদমতে হাজির করলাম, যেন সে আপনার দৈনন্দিন কাজ আঞ্জাম দিতে পারে। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাব গ্রহণ করলেন এবং দৈনন্দিন কাজ, বার্তা আনা নেয়া করার জন্য তাকে কাজে লাগালেন। বর্ণিত আছে যে আনাস বিন মালিক বলেছিলেন, আখলাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্যতম। একবার তিনি আমাকে কিছু কাজ করতে পাঠালেন এবং আমি বলেছিলাম আমি যাব না। তবে আমার মন বলছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ তামিল করা আমার কর্তব্য, তাই আমি বেরিয়ে পড়ি। তখন রাস্তায় কিছু ছেলে খেলাধুলা করছিল, আমি তাদের সাথে খেলতে চলে যাই। কিন্তু সহসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে থেকে এসে আমার ঘাড় ধরলেন এবং আমি যখন তার দিকে তাকাই তখন তিনি হেসে বললেন, আমি আদেশ দিচ্ছি, তুমি যেখানে যেতে চাও সেখানে যাও। আমি বললাম, হে আল্লাহর রাসূল, হ্যাঁ আমি যাচ্ছি। আল্লাহর কসম করছি, আমি সাত কি নয় বছর তার খেদমত করি এবং আমি ভালো মন্দ যাই করি তিনি বলেননি কেন তুমি এ কাজ করলে, কেন এমন হলো ইত্যাদি, অথবা যে কাজ আমি করিনি সেই প্রসঙ্গে কেন তুমি এ কাজ করলে না কেন ইত্যাদি। প্রিয় দর্শকবিন্দু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মাধুর্য খেয়াল করুন যে তার ব্যক্তিগত সহকারীকে না কোনো গালমন্দ করেন, না তিনি তার উপর রাগ করেন, কাজ না করায় তার সাথে কোনো কটু কথা তিনি বলেননি। অপরদিকে তিনি আনাসের দিকে তাকিয়ে হেসে ওঠেন এবং সে কারণে আনাস তার চরিত্রের সুনাম গেয়ে বলেন, আমি সাত কি নয় বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করি, কিন্তু তিনি একবারও বলেননি কেন তুমি এ কাজ করলে, কেন হলো, অথবা যে কাজ করিনি সে প্রসঙ্গেও কেন তুমি এ কাজ করনি ইত্যাদি। এসব তিনি কিছুই বলেননি আমাকে। এইসব উদাহরণ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সর্বোত্তম দিকটি প্রকাশিত হয় যিনি না কোনো চাকরকে আঘাত করেন, না কোনো দাসকে। তার রাগ কখনো সীমা অতিক্রম করেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।